সে বহুকাল আগের কথা। হরিপুর নামক একটা গ্রামে একটা ডাইনির প্রকোপ ছিল। ডাইনি প্রতি রাতে ওই গ্রামে ঢুকে যেত এবং দরজায় ধাক্কা দিয়ে বলতো,
ঘরে কেউ আছো? আরে বলছি, ঘরে কি কেউ আছো? এক্ষুনি দরজা খোলো, দরজা খোলো।
যদি কেউ সেই সময় দরজা খুলতো তখনই ডাইনি তাকে তুলে নিয়ে যেত। আরে মরে গেলাম রে, আরে ছেড়ে দে ডাইনি, এই নাদানের জীবন নিবি নাকি? আমাকে ছেড়ে দে শয়তানি, এ গ্রামবাসী আমাকে সাহায্য করো, বাঁচাও বাঁচাও। এর পরের দিন সকালে, ভাই সব, এই ডাইনিটা তো আমাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। তখনই আশোকের ছেলে রাহুল বলে,
বাবা, আমার মাথায় না একটা বুদ্ধি আছে, বলবো নাকি?
আরে রাহুল, তুমি তো একদম ছোট, তোমার এই বড়দের মাঝে আসার কি দরকার? তুমি যাও বাসায় গিয়ে খেলা করো।
বাবা, আমি না ছোট প্যাকেটে বড় ধামাকা। আমার বুদ্ধিটা শুনলে তোমরা টাসকি খেয়ে যাবে।
আরে আশোক, ওকে বলতে দাও, ওর বুদ্ধি হয়তো কোনো কাজে লাগতে পারে।
দাদু, আমরা এক কাজ করি, আমরা না ওই আমাদের বাড়ির সামনে একটা করে আয়না লাগিয়ে দিই। ডাইনি নিজের চেহারা দেখে ভয় পেয়ে যাবে আর পালিয়ে যাবে।
আরে কি ফালতু বুদ্ধি এটা, যাও যাও বাসায় যেয়ে খেলো। তখনই সেখানে দাঁড়িয়ে থাকা আশোকের স্ত্রী আনিকা বলে,
ওগো শুনছো, ওর বুদ্ধিটা কিন্তু খারাপ না, একবার বুদ্ধিটা খাটিয়ে দেখলে ক্ষতি কি?
এই তুমি চুপ করো, যাও ঘরের কাজ করো গিয়ে যাও। ওরা ঠিকই বলছে, আমরা এই বুদ্ধিটা কাজে লাগিয়ে দেখি। এরপর সবাই ওই বুদ্ধিমতো নিজেদের ঘরের সামনে আয়না লাগিয়ে দেয় এবং মাঝরাত হতেই যখন ডাইনি আসে এবং আয়না দেখে বলতে থাকে,
আরে কি, তুমি কি? এখান থেকে এক্ষুনি চলে যাও, না হলে কিন্তু আমি তোমাকে মেরে ফেলবো।
কিন্তু আয়নাতে তো সেই ডাইনিরই প্রতিবিম্ব ছিল, আর সেটা তেমন ভাবেই নড়ে যেমনটা ডাইনি। এটা দেখে ডাইনিটা ভয় পেয়ে যায়।
মনে হচ্ছে গ্রামবাসী আমার কাছ থেকে বাঁচার জন্য এই ডাইনিটাকে এখানে নিয়ে এসেছে। মারামারি করে লাভ নেই, যাই অন্য কোনো ঘরে গিয়ে হামলা করি।
এরপর ডাইনি আশোকের বাড়ি যায়, কিন্তু আশোক তার বাড়ির সামনে কোনো আয়না লাগায়নি।
এখানে ওই ডাইনিটা নেই, এই ঘরেই ধাক্কা দিয়ে দেখি।
এই ঘরে কেউ আছে?
আরে কত মিষ্টি আওয়াজ, মনে হচ্ছে কোন সুন্দর নারী আমার বাসায় এসেছে। এই আনিকার সাথে থাকতে থাকতে আমি একদম বোর হয়ে গেছি, যাই একটু মজা করে নেই।
আরে আমি তো আছি আমার রানী, এক্ষুনি আসছি প্রিয়তমা। এটা বলেই নেশায় মত্ত অশোক দরজা খুলতে যায়। তখনই আনিকা আর রাহুল সেখানে চলে আসে এবং রাহুলকে আটকে ফেলে। আরে ছেড়ে দে শয়তানি, দেখছিস না আমার রানী এসেছে বাইরে?
আরে বাবা, তুমি বুঝতে পারছো না কেন, কোনো রানী নয়, বাইরে সেই ডাইনিটা এসেছে। মা, তুমি কিন্তু ওনাকে ছেড়ো না।
ঠিক তখনই আনিকা আর রাহুল অশোককে আটকে ফেলে এবং দরজা খুলতে দেয় না।
মনে হয় এই ঘরে কেউ নেই। আজকে মনে হয় না খেয়েই থাকতে হবে। কালকে আমি আবার আসবো, আবার আসবো। <laughs>
এরপর ডাইনি সেখান থেকে চলে যায় আর তখনই অশোক আনিকাকে লাথি মেরে ফেলে দেয়। আমাকে ছেড়ে দে শয়তানি, আমার রানী এসেছিল, তোর কারণে আমি যেতে পারলাম না। আমি তোকে একদম জ্যান্ত পুঁতে ফেলবো। তারপর অশোক নেশাগ্রস্ত অবস্থায় আনিকাকে অনেকবার লাথি মারে এবং রাহুল তা দেখে অনেক ভয় পেয়ে যায় এবং রাহুল তার বাবাকে এর জন্য ঘৃণা করতে থাকে। পরের দিন সকালে,
মা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ বাবা, আমার কিছু হয়নি, তুমি ভয় পেও না বাবা।
মা, আমার না বাবাকে একদম পছন্দ হয় না, সে খালি তোমাকে মারে, তোমাকে কষ্ট দেয়।
না বাবা, এভাবে বলো না, যাই হোক না কেন উনি তোমার পিতা। এখন যাও, বাইরে গিয়ে খেলাধুলা করো গিয়ে।
আনিকা এরপর উঠে ঘরের বাইরে আয়না লাগিয়ে দেয়। আর সেই দিন রাতে ডাইনি যখন শিকার করতে আসে, সবার ঘরে আয়না লেগে থাকার কারণে ডাইনি সেদিন রাতে আর শিকার করতে পারে না।
আরে এই ঘরেও সেই ডাইনিটা কিভাবে আসলো? আমি কতদিন ধরে কিচ্ছু খাইনি, এই ক্ষুধার যন্ত্রণা আমার আর ভালো লাগছে না। এই গ্রামবাসীরা নিজেদের ঘরের সামনে একটা করে ডাইনি দিয়ে রেখেছে। আরে এইভাবে কতদিন আমার থেকে বাঁচবে? আমি কালকে আবার আসবো, আবার আসবো।
পরের দিন সকালে সব গ্রামবাসীরা এক হয়।
আরে ভাইরা, এই রাহুলের বুদ্ধির কারণে আমরা সবাই বেঁচে গেছি। সাব্বাস রাহুল, তোমার বুদ্ধির কোনো জবাব নেই। Thank you uncle. আমি তো বলেছিলাম আমি ছোট প্যাকেট হলে কি হবে, বড় ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাও বাড়ি গিয়ে পড়াশোনা করো, যাও। রাহুলের তার বাবার ব্যবহারে খারাপ লাগে এবং সে বাড়ি চলে যায়। আর এদিকে ডাইনির গুহাতে,
আমি এই গুহায় এভাবে থাকলে মারা যাব। আমার আজই কাউকে শিকার করতে হবে।
এরপর রাত হয়ে যায়।
এবং খিদের কারণে সে গুহা থেকে বের হয় এবং গ্রামের দিকে ঢুকতে থাকে। তখনই রাহুল নিজের কুকুরটাকে নিয়ে ঘুরতে ঘুরতে বাড়ি থেকে একটু দূরে চলে আসে।
এই টমি, চলো চলো বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে, ডাইনি চলে আসলে কিন্তু আমাদের খুবই বিপদ।
কিন্তু টমি এখানে ওখানে পালাতে পালাতে হারিয়ে যায়। রাহুল টমিকে খুঁজতে থাকে, কিন্তু টমির সামনে তখনই ডাইনিটা চলে আসে।
এই কুকুরটাকেই আপাতত খাই, কি আর করার।
এরপর ডাইনি নিজের হাত লম্বা করে কুকুরটাকে ধরে ফেলে এবং কুকুরটাকে খেয়ে ফেলে।
আহ, এখন একটু ভালো লাগছে।
রাহুল এটা দেখে খুব কষ্ট পায় এবং দৌড়তে দৌড়তে নিজের ঘরে ফিরে আসে আর নিজের মাকে সব বলতে থাকে। আনিকা অনেক ভয় পেয়ে যায় এবং তখনই আশোক নিজের ঘরে ফিরে আসে।
এই হতচ্ছাড়ি, যা আমার জন্য জল নিয়ে আয়। তুই কি এটাও শিখিসনি যে স্বামী ঘরে আসলে তাকে প্রথমে জল খেতে দিতে হয়? হুম?
এক্ষুনি আনছি।
আর জল এনে কি করবি? আমার কপাল তো এমনিতেই পুড়িয়ে দিয়েছিস। ভেবেছিলাম তোর বাপ অনেক পয়সাওয়ালা, অনেক টাকা পয়সা নিতে পারবো তোর বাবার কাছ থেকে, কিন্তু না, একটা ফুটো করিয়ে দিল না তোর বাপ। এত গরম পড়েছে, আমাদের ঘরে একটা এসি লাগিয়ে দিলে কি ক্ষতি হতো? তার উপর তুই আমাকে আবার গরম জল এনে দিয়েছিস। এখন আমার চোখের সামনে থেকে দূর হ, অকর্মার ঢেকে একটা।
আনিকা কোনো জবাব দেয় না, কিন্তু রাহুল মনে মনে তার বাবাকে ঘৃণা করতে থাকে। এরপর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, রাহুল ঘরের বাইরে যায় এবং আয়নাটা সরিয়ে ফেলে। এরপর প্রতিদিনের মতো সেই ডাইনিটা সেখানে আসে।
আরে, এই বাড়ির দরজায় ওই ডাইনিটা নেই দেখছি। আজ তো ভরপেট খাবো।
ঘরে কেউ আছো? ঘরে কেউ আছো?
বাবা শোনো না, দরজার বাইরে তোমার রানী এসেছে, যাও দরজা খোলো। মা তো ঘুমাচ্ছে, তুমি কোনো আওয়াজ না করে চলে যাও। আরে বাহ, এই না হলে বাপকা বেটা, অনেক বছর বেঁচে থাক বাবা। আরে আমার রানী, তুমি এসে গেছো, আমি এখনই চলে আসছি। তুম পাস আয়ে কিউ মুস্কুরায়ে। হ্যাঁ হ্যাঁ যাও, আমার মাকে তুমি অনেক কষ্ট দিয়েছো, এবার নিজের প্রায়শ্চিত্ত করো।
আশোক নেশাগ্রস্ত অবস্থায় থাকে এবং দরজা খুলে দেয়।
এদিকে আসো আমার জানেমান।
আরে মনে হচ্ছে আজকে একটু বেশি নেশা করে ফেলেছি রানী, তাই তোমাকে দেখতে ডাইনির মতো দেখা যাচ্ছে। মনে হচ্ছে লাল পানিটা আজকে একটু বেশি খেয়ে ফেলেছি।
আরে জানেমান, আমি তো আসলেই ডাইনি।
না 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 না, এ কি, তুমি ডাইনি? ও ডাইনি বোন, তুমি আমাকে ছেড়ে দাও, আমার নেশা চড়ে গিয়েছিল, আমি আর তোমার সাথে দুষ্টুমি করব না, আমাকে ছেড়ে দিন ডাইনি, আমি আপনাকে আর খারাপ চোখে দেখব না। আনিকা, রাহুল, তোমরা কোথায়? আমাকে বাঁচাও।
আরে চুপ কর, আমাকে কি বোকা মনে হয় তোর? এখনই চল আমার সাথে, আমার অনেক ক্ষুধা লেগেছে।
এরপর ডাইনিটা আশোককে নিয়ে চলে যায়, আর আশোকের চিৎকার শুনে গ্রামবাসী সবাই জেগে যায় এবং আনিকাও সেখানে চলে আসে।
রাহুল, তোমার বাবা কোথায় গেল? একটু আগেই তার চিৎকার শুনলাম।
মা, বাবাকে তো ডাইনি ধরে নিয়ে গেছে, তোমার সব দুঃখ কষ্ট শেষ মা।
আরে তুমি এ কেমন কথা বলছো রাহুল? তুমি এমন কেন করলে? উনি যেমনই হোক তোমার বাবা, আমি এখনই ওনাকে বাঁচাতে যাচ্ছি।
আনিকা নিজের হাতে মশাল তুলে নেয় এবং জঙ্গলের দিকে এগোতে থাকে এবং সব গ্রামবাসীরাও আনিকার পিছ পিছ যেতে থাকে এবং আনিকা জঙ্গলে পৌঁছে যায়।
ডাইনিজি, আমার স্বামীকে ছেড়ে দাও, তুমি আমাকে খেতে পারো কিন্তু ওনাকে ছেড়ে দাও।
ডাইনি আন্টি, তুমি আমার মাকে খেও না, তুমি আমাকে খেয়ে নাও।
না না আনিকা, তোমরা এখানে কেন এসেছো? তোমরা চলে যাও।
আরে মিয়া বিবির ড্রামা তো শেষই হচ্ছে না। লাইলি আর মজনু, আমার পেটে গিয়ে ড্রামা করো কেমন?
এই বলে ডাইনি আনিকাকে এক হাতে ধরে তুলে ফেলে। ঠিক তখনই রাহুল হামাগুড়ি দিয়ে ডাইনির পিছনে চলে যায় এবং ডাইনির চুলে আগুন ধরিয়ে দেয়।
আরে পিচ্চি ছেলে, এটা তুই কি করলি?
এবং ডাইনি সেই আগুনে ঝলসে ছাই হয়ে যায়।